আর জি কর কাণ্ডের অপরাধী বা অপরাধীদের এই সব শিশুর পা ধোয়া জল খাওয়ানো হোক। আর জি করে ন্যাক্কারজনক পৈশাচিক কাণ্ডে যিনি বা যারা যে অপরাধী জড়িত থাক না কেন, তাদের অন্তত এইসব শিশুদের পা ধোয়া জল খাওয়ানো দরকার। ওই লজ্জাজনক ধিক্কারময় ঘটনায় জড়িত অপরাধী বা অপরাধীদের ফাঁসির দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। তবে সেই সব মানুষরূপী জানোয়ার অপরাধী বা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আগে একবার এইসব শিশুর পা ধোয়া জল খাইয়ে দেওয়া উচিত, যাতে সমগ্র সমাজে এই ধরনের অপরাধীদের মধ্যে কিছুটা হলেও অনুশোচনা আসে যে মা, বোন ও দিদিদের ওপর কোনো রকম নির্যাতন নয়। শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত এবং ঐতিহাসিক আনন্দময়ী কালীবাড়িতে রবিবার এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে আনন্দময়ী কালীবাড়ি কর্তৃপক্ষ। তরুণী চিত্রশিল্পী দেবমিতা দাশগুপ্তের পরিচালনায় শিশুদের নিয়ে সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় স্বাধীনতা দিবস উপলক্ষে। এ, বি, সি তিনটি বিভাগে মোট ষাট জন প্রতিযোগী অংশ নেয় তাতে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশু আরাধ্যা দে সরকার, আরোহী গোস্বামী, সৌজন্যা ভৌমিক, মুন্নি বর্মন সকলেই বার্তা দেয় দেশে যেন নারী নির্যাতন না ঘটে। আর জি কর সহ দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে নারী নির্যাতন হচ্ছে তাতে এই শিশুরা কষ্ট পাচ্ছে। এই শিশু শিল্পীরা তাদের অঙ্কন বা সৃজনের মাধ্যমে আমাদের শিক্ষামূলক বার্তা দিতে চাইছে। শিশুদের মধ্যে যদি রুচিশীল চেতনা শৈশব থেকে জেগে ওঠে, তবে বুড়ো হাবড়াদের মধ্যে কেন উন্নত রুচিশীল চেতনা তৈরি হবে না? পঞ্চম শ্রেণীর ছাত্রী আরাধ্যা দে সরকার তো আরজি করে নিহত চিকিৎসকের প্রতি শ্রদ্ধা নিবেদন করে দেশের জাতীয় পতাকা এঁকেছে, লিখেছে জয় হিন্দ, তার সঙ্গে নারী নির্যাতনের ছবিও এঁকে দিয়েছে। সেই অঙ্কনের মধ্যেই আরাধ্যা লিখেছে, আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবসের সবথেকে বড় লজ্জা যে মেয়েরা এখন স্বাধীনতা খুঁজে বেড়ায়। শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের ছাত্র মনোজিৎ রাহা, অভিনব দে, শুভম পালেরা দেশের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন চিত্রশিল্প মেলে ধরলেও সবাই বার্তা দিল দেশের মা, বোন, দিদিদের সম্মান দেয়া জরুরি। এখন প্রশ্ন হলো, এই শিশুদের বিবেক এই বয়সে জাগ্রত হলেও আমাদের মতো বুড়ো হাবড়াদের বিবেক কেন জাগ্রত হবে না? এই শিশুরা যখন আমাদের মতো বড় হবে তখন কি এরা আমাদের ঘৃণা করবে না? এই শিশুরা আমাদের মতো বড় হলে আমাদের কি ক্ষমা করবে? তাই ধর্ষণ অপরাধীদের বিবেক জাগ্রত করতে এইসব শিশুর পা ধোয়া জল কি তাদের খাইয়ে দেওয়া উচিত নয়? যার পরিচালনায় এদিন আনন্দময়ী কালীবাড়ি চত্বরে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেই তরুণী অঙ্কন শিক্ষিকা দেবমিতা দাশগুপ্ত বলেন, মানুষের নিকৃষ্ট মনকে উন্নত করতে পারে সৃজনমূলক বিভিন্ন কাজ। এর মধ্যে অন্যতম সৃজনমূলক কাজ হলো অঙ্কন শিল্প। সৃষ্টিশীল মানসিকতা জোরদার করা এবং দেশাত্মবোধের ভাবনা ছড়িয়ে দিতে তাদের এই আয়োজন বলে দেবমিতা দেবী জানিয়েছেন। তবে শিশু ছাত্রী আরাধ্যা দে সরকার আরজি করে নিহত চিকিৎসকের প্রতি শ্রদ্ধা নিবেদন করে নারী নির্যাতনের বিরুদ্ধে যে ধরনের ছবি এঁকেছে তা কিন্তু বেশ দাগ কাটে অনেকের মনে।
কারোই না। না, তাহলে রেখে দাও।
সবাই নিজের নাম, কোন ক্লাসে পড়ো লিখেছো?
হলো।
আরাধ্যা দেশমুখ।
কোন ক্লাস?
ফাইভ।
কোন school?
G D Goenka public school.
কোথায় থাকো?
Deshbandhu Para.
তুমি কি এঁকেছো এটা?
কিছুদিন আগে আমাদের দেশে একটু খুবই খারাপ ঘটনা ঘটেছে, আমি সেটা নিয়ে একটি আঁকা এঁকেছি।
হ্যাঁ, কি বলতে চাইছো সেটার মাধ্যমে?
যে মেয়েরা এখনও স্বাধীনতা খুঁজে বেড়ায়, মেয়েরা এখনও স্বাধীনতা খুঁজে বেড়ায়।
হ্যাঁ, তুমি নিজে থেকেই এঁকেছো?
ওইটাকে একটু হাইলাইট করার জন্য।
আমার নাম আরোহী গোস্বামী।
আরোহী?
গোস্বামী।
কোন ক্লাস?
ফাইভ।
কোন school?
Margaret S N English school.
ও, এটা তুমি কি এঁকেছো?
এখানে ভারত মাতা, এখানে দিল্লি গেট। এটা হলো আমাদের এখনের যে অবস্থা, হ্যাঁ, ধুলোবালির জন্য এখন এখন আমাদেরকে গাছপালা লাগাতে হবে যেন আমাদের বায়ু ভালো থাকে আর আমাদের ভারত মা যেন ভালো থাকে।
ভারত মাকে সম্মান দিয়ে আর কি বলতে চাও?
বলতে চাই আমাদের নারী নারীদেরকে যেন স্বাধীনতা দিবসে নারীদেরকে সম্মান দেওয়া উচিত, আর যেন আমরা নারীরা যেন ভালো থাকে আর সম্মান দেওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ,
ভারত মানে নারীদের উপরে যেন অত্যাচার আর না হয়।
সৌজন্যা ভৌমিক।
এটা কি এঁকেছো?
ভারত মাতা।
কি বলতে চাও এটা?
আমি ভারত মাতাকে সম্মান করতে চাই, মেয়েদের উপর যেন অত্যাচার না হয় ওই জন্য এঁকেছি।
হুম, কি বলতে চাও মেয়েদের?
মেয়েদের উপর যেন কোনো অত্যাচার না হয়।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
কোন স্কুল?
পাঠভবন।
হ্যাঁ,
মুন্নি বর্মন।
মুন্নি বর্মন, কোন ক্লাস?
সেভেন।
কোন স্কুল?
Jyotsnama girls school.
এটা কি এঁকেছো?
এটা ভারত মাতা।
কি বলতে চাও?
মেয়েদের প্রতি সম্মান করা, সম্মান দেওয়ার জন্য মেয়েদের প্রতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাস?
আমার নাম শুভম পান। ফাইভ।
এটা কি এঁকেছো?
এটা স্বাধীনতা দিবসের জন্য, স্বাধীনতা দিবসের জন্য যারা হচ্ছে।
কোন স্কুলে পড়ো?
আমি ডিএভি স্কুলে পড়ি।
ডিএভি স্কুলে। এটা কি পতাকা উত্তোলন হচ্ছে?
হ্যাঁ।
এটা দিয়ে কি বলতে চাও?
আর সম্মান দিতে হবে ইকুয়াল সবাই, মা, মেয়ে, দিদি।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম বলো।
Abhinav De.
অভিরূপ?
Abhinav De.
অভিনব দে, কোন ক্লাস?
Class six.
কোন স্কুল?
Siliguri boys high school.
এটা কি এঁকেছো?
ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে।
আচ্ছা, তো তো কি বলতে চাও, বার্তা কি দিতে চাও?
আমি বলতে চাই যে মেয়ে, মা, বোন, দিদি এরা এরা সম্মান পায় না, এদেরকে সমান সম্মান দেওয়া উচিত, মা বোন দিদিদের।
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম মনোজিৎ সাহা।
হ্যাঁ, কোন স্কুল?
মনোজিৎ সাহা। আমি শিলিগুড়ি বয়েজ হাই স্কুল।
কোন ক্লাস?
আমি ক্লাস ফাইভ।
কি এঁকেছো?
আমি এই ভারতের অনেকগুলো কালচারকে আঁকার চেষ্টা করেছি, জানি না এটা আদৌ হয়েছে কি না, কিন্তু আমি চেষ্টা করেছি।
হ্যাঁ, কি কালচার?
মানে যেমন ইয়ে নাচ,
পূজা, তারপর রঙ্গোলি এরকম, আর পশু পাখি অনেক রকমের
মিক্স করা, মিক্সড করা।
হচ্ছে।
কি বলতে চাও এই স্বাধীনতা দিবসকে রেখে এইটা হলো, আহ, মায়েদের, উম, মা- দিদিদের সম্বন্ধ সম্পর্কে তোমার কি ভাবনা?
মারা এবং দিদিরা যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং যাতে সুরক্ষিত থাকুক। আমাদের এই দেশে কোনো মেয়ে সুরক্ষিত নয়। এই বার এই বার্তা আমি সবাইকেই পৌঁছে দিতে চাই যে যাতে মেয়েদের সুরক্ষাটা আগে হোক, তাহলেই স্বাধীনতা দিবস আসলে স্বাধীন হবে।
আমার নাম হচ্ছে দেবমিতা দাশগুপ্ত।
হ্যাঁ,
আমি হচ্ছে কালীবাড়িতে ফ্রিতে কিছু যাদের আর্থিক অসুবিধা আছে তাদেরকে আঁকা শেখাই।
আচ্ছা।
তাদের স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষেই এটা করা। বাচ্চাদের মধ্যে যেন স্বাধীনতা বোধ এবং স্বাধীনতা দেশাত্মবোধ যাতে জেগে ওঠে এবং সেটা যেন কী সেই জিনিসটা যেন তারা জানতে পারে, সেই উদ্দেশ্যে এটা করা। আগের বারও করা হয়েছিল, সেটা পনেরোই আগস্ট করা হয়েছিল, কিন্তু সেদিন অনেক বাচ্চাদের স্কুলে যেতে হয়, তাদের কথা মাথায় রেখেই এটা আঠেরোই আঠেরো তারিখে আগস্টে করা হয়েছে।
এখানে দেখছি যে অনেকে ভারত মা, মেয়েদের ছবি সম্মান দিয়ে আজকে আহ, মেয়েদের প্রতি যে অসম্মান, অনেক ক্ষেত্রে অত্যাচার হয়েছে, এইটুকু শিশুদের মধ্যে সেই বার্তাটা প্রতিফলন হয়েছে, কি বলবেন আপনি?
হুম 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 হ্যাঁ, বাচ্চারাও হচ্ছে এখন বুঝতে পারছে যে এখন মেয়েদের প্রতি যে এরকম অত্যাচার অনাচার হচ্ছে সেগুলো তারা প্রতিনিয়তই বাবা মার কাছ থেকে শুনছে এবং তারাও তাদের মধ্যেও সেই ব্যাপারটা আর কি নাড়া দিয়ে গেছে। তা তারাও আর কি যে নারীদের একটু সম্মান দেওয়া এবং তারা তাদের যে সেফ ব্যাপারটা, সেই ব্যাপারটা তাদের মধ্যেও নাড়া দিয়ে গেছে এবং তাদের অঙ্কনেও সেটা প্রতিফলিত হয়েছে।
আপনার কি মনে হয় যে এই ধরনের আর্ট বা এই সৃজনশীলতা একটা রুচিবোধ উন্নত করে এবং তাদেরকে নিকৃষ্ট কাজ করতে বাধা দেয়,
হ্যাঁ, অবশ্যই এইসব যে রুচিবোধ তাদের মধ্যে এখন থেকেই, ছোটোদের মধ্যে এখন থেকেই গড়ে উঠছে, সেটার থেকেই তাদের মধ্যে যে এই যে নিকৃষ্ট টাইপের মানসিকতা মানুষের মধ্যে আজকাল দেখা যাচ্ছে, উন্নত, তাদের মানসিকতাটা উন্নত হচ্ছে এবং তারা আশা করি যে তাদের মানসিকতাটা মূল্যবোধ তাদের মধ্যে জেগে উঠবে।
মানে উন্নত বোধ?
সুতরাং তারা এসব থেকে বিরত থাকবে এবং তাদের মধ্যেও এইসব জেগে উঠবে।